এখানে যতগুলো বই দেখছেন এই সবগুলো বইয়ের রাইটার আমি। আমার বর্তমানে পঁচিশটার মতো বই আছে এবং যখন আমি ভিডিওটা দেখছেন হয়তো ততদিনে আমার সত্তরটার মতো বইও লঞ্চ হয়ে যেতে পারে। আমার প্রতি মাসে এখন বর্তমানে পনেরোশোর উপর হচ্ছে যে বই বিভিন্ন স্টুডেন্টরা অলরেডি কিনছে। এটার পাশাপাশি আমি একজন বেশ famous online plus offline teacher বলতে পারেন। আমি আর্গুয়েবলি বাংলাদেশের এখন খুবই ফেমাস একজন ICT টিচারও বটে। ICT এবং ফিজিক্সের এই অসাধারণ জগতে স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে প্যারা দেওয়া বাদেও আমি কিন্তু আরো অনেক কিছুর সাথে জড়িত। বর্তমানে আমার প্রায় তিন হাজারের মতো অনলাইন অফলাইন স্টুডেন্ট আছে এবং এটার পাশাপাশি আমি গত দশ বছর ধরে বিতর্কের সাথে জড়িত আছি। আমি বাংলাদেশের অন্যতম সেরা যে টিমগুলো ছিল, যেমন Notre Dame Gold, BUET D C Nandanik, এই সবগুলোর মেম্বার ছিলাম। আমি নটরডেম ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট ছিলাম, বুয়েট ডিসির ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং তারই জের ধরে আমি সারা বাংলাদেশে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ডিবেটের ওয়ার্কশপ আয়োজন করে থাকি, ওয়ার্কশপের সেশন ট্রেনার হিসেবে কাজ করি, বিভিন্ন বিতর্কে আমি অ্যাডজুডিকেশন বা বিচার কার্য করে থাকি। এবং আমার এই এন্টায়ার যে এক্সপিরিয়েন্স এবং জার্নি আছে তার বেসিসে আমার এই ওয়েবসাইট থেকে আপনি আসলে সকল ধরনের সুবিধাই পাবেন। আপনি আমার স্কিল কোর্সেস দেখতে পাবেন, যেখানে ডিবেটিং, পাবলিক স্পিকিং এর মতো জিনিসপত্র আছে। ঠিক একই সাথে আপনারা এই বইগুলোও নিতে পারবেন এবং আমার যে বিভিন্ন ধরনের অনলাইন অফলাইন কোর্সগুলো আছে একাডেমিক, আপনারা সেগুলোতেও জয়েন করতে পারবেন। এই সব কিছুর ঊর্ধ্বে আসলে আমি কে এটার পরিচয়টা কিন্তু বলতে ভুলে গেছি। আমি আসলে বুয়েট থেকে পাশ করা একজন ইঞ্জিনিয়ার। ইন রিয়ালিটি আমি একজন মেটালার্জিস্ট এবং আশা রাখছি সামনে হয়তো বা একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমার ক্যারিয়ারে কিছু না কিছু আমি অবশ্যই করবো। এগুলো সব কিছুর থেকে আসলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে একটু ফুটবল খেলতে। আর যদি কখনো বিকেলে আপনি আমার সাথে বসেন, হয়তো বা গিটারটা ধরলে আমি একটা সুন্দর গান আপনাকে শোনাতে পারি। চলুন দেখে আসি আমার কি কি আছে এখানে।